ঠিক তেমনি যতবার পৃথিবীতে ধর্মের প্রতি অনাচার নেমে আসবে, ভগবান ততবার পৃথিবীতে নিজে এসে দাঁড়িয়েছেন। তা না হলে তো গীতার কথা মিথ্যা হয়ে যাবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং। সাধুদেরকে পরিত্রাণ করার জন্য কে সাধু? যে গেরুয়া পোশাক পরেছে, বড় জটা বড় দাড়ি, সে সাধু? না না না, সাধু কে? ভারতবর্ষের মাটিতে থেকে যারা ধর্মীয় সংস্কার পালন করছে তারাও এক ধরনের সাধু। নাই বা গেরুয়া পোশাক পরলো, নাই বা বড় দাড়ি রাখলো, নাই বা রাখলো জটা, অসুবিধে কোথায়? একটা বড় বাড়ি তৈরি হয়েছে এক কোটি টাকা খরচ করে, বাড়িটার একটাও জানলা দরজা নেই, সেই বাড়িতে লোক থাকতে পারে নাকি? এই বিরাট বড় দেহ।